বরিষ্ঠ নাগরিক আমরা সবাই আছি তোমাদের সাথে। বরিষ্ঠ নাগরিক আমরা সবাই আছি তোমাদের সাথে। নতুন সূর্য উদয় হবে, আনন্দে জীবন কাটাবে। বরিষ্ঠ নাগরিক আমরা সবাই আছি তোমাদের সাথে।
সালটা 1988। বার্ধক্য বিজ্ঞানী ডক্টর ইন্দ্রাণী চক্রবর্তীর হাত ধরে তৈরি হলো Kolkata Metropolitan Institute of Gerontology, Regional Training Centre of Ageing. এরপর দীর্ঘ 37 বছরের পথ চলা। পশ্চিমবঙ্গে এটিই প্রথম প্রতিষ্ঠান যেখানে গবেষণা, প্রশিক্ষণ, প্রকাশনা এবং প্রবীণদের নিয়ে হয় একসঙ্গে সকল প্রকার সেবামূলক কাজ। এই প্রতিষ্ঠান একদিকে ভারত সরকারের সামাজিক ন্যায় ও অধিকার মন্ত্রকের আঞ্চলিক কেন্দ্র ও ইউনিভার্সিটি অফ ক্যালকাটা দ্বারা স্বীকৃত।
বর্তমান সমাজে প্রায় পরিবারেই বয়স্ক মানুষরা অবহেলিত। সেই কারণে চারিদিকে ছোট বড় বৃদ্ধাশ্রম ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে। তারই প্রাক্কালে দাঁড়িয়ে Kolkata Metropolitan Institute of Gerontology এমন একটি সংস্থা যারা এরকম বৃদ্ধ বৃদ্ধাদের নিয়ে অবিরাম কাজ করে চলেছে তাদের বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে। গত 24শে নভেম্বর বাঁকুড়া জেলার গঙ্গাজল ঘাটি থানার অন্তর্গত বিসিন্দা পাহাড়ের পাদদেশে এক সাঁওতালি গ্রামের বৃদ্ধ বৃদ্ধাদের নিয়ে আয়োজিত হলো এক মহা স্বাস্থ্য শিবির। সাঁওতালি নাচ ও বিভিন্ন অতিথিদের সম্বর্ধনা অনুষ্ঠানের মধ্য দিয়ে শিবিরের শুভ সূচনা হলো। বয়স্কদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, ঔষধ বিতরণ এবং মধ্যাহ্ন ভোজেরও আয়োজন করা হলো।
নমস্কার, আমি Ipsita। Calcutta Metropolitan Institute gerontology. Gerontology কথাটা এখনও পর্যন্ত কিন্তু আমরা দেখেছি অনেকেই, মানে এরুডাইট একাডেমিক ফিল্ডে যারা রয়েছেন তারাও জানেন না। যে কোনো বাংলা শব্দের রুট থাকে সংস্কৃততে, সেরকম যে কোনো ইংরেজি শব্দের রুট থাকে হচ্ছে গ্রিক কিংবা ল্যাটিন কিংবা গ্রিকো ল্যাটিন।
ভেঙে দিই জেরন্টোলজিকে, জেরন মানে ওল্ড পার্সন, লজি সায়েন্স, তাহলে কী হলো? বার্ধক্য বিজ্ঞান। আমরা কি করি? We study the process of ageing and the aged person as well. Process of ageing সবার জন্য একরকম হয় না, হ্যাঁ, লাইটটা আস্তে আস্তে বুঝে যায় সবার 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 এতে ঢুকবে। আমরা বলি টোয়াইলাইট ইয়ার্স, একদম মানে ডাস্ক, ডাস্ক বলে তো, হ্যাঁ ডাস্ক কী বলে, একদম dusk, twilight years of life, মানে একদম লাস্ট স্টেজ অফ লাইফ। হ্যাঁ, লাস্ট স্টেজ অফ লাইফে গিয়ে যে চেঞ্জগুলো আসে, যে প্যাটার্নগুলো দেখা দেয়, তার মধ্যে অনেক কিছু দেখা যাচ্ছে কিন্তু অনেক হেটেরোজেনিয়াস। হয়তো আমার যেটা হবে আপনার সেটা হবে না, হয়তো আমার যেটা হবে ওনার সেটা হবে না, কিংবা হতেও পারে। তাই জন্য আমরা কী করি, প্রসেসটাকে ফলো করি আর দেখি যে ওটা কতখানি রিলেট করা যাচ্ছে যারা অ্যাকচুয়াল বয়স হচ্ছে, যারা কন্ডিশন ফেস করছে। তাই জন্য এই মেডিকেল ক্যাম্প। কেন আমরা হয়তো হেলথ ক্যাম্প বলতে পারতাম, হেলথ অ্যান্ড ওয়েলনেস কেন? দুটো কারণ আছে। এক নম্বর, হেলথ আমরা জানতে চাইছি যে এই ধরনের জায়গায় যারা যারা রয়েছেন সিনিয়র সিটিজেন, আমি আগেও বলেছি 55 থেকে 60, 60 থেকে 65, কী ধরনের মানে কোন ক্রনিক কন্ডিশনে ওনারা ভুগছেন বা এখানে প্রিভ্যালেন্ট কোনটা বেশি, হতে পারে ব্লাড প্রেশার, হতে পারে ব্লাড সুগার, হতে পারে ডিপ্রেশন, কোনটা কতখানি পার্সেন্টেজে রয়েছে সেটা যদি আমরা না বুঝতে পারি তাহলে আমরা ইন্টারভেনশন করতে পারবো না। What we do as an RRTC, we do action oriented research, data driven. Data আমরা যখন পাই, আমরা হাইপোথিসিস করি না কোনো কিছু, হ্যাঁ, কোনো কিছু অ্যাজিউম করে নিই না, আমরা ডেটা নিই। ডেটা নিয়ে যখন ট্রান্সক্রাইব করি, ট্রান্সক্রিপশনে বেরিয়ে আসে কোন কোন জায়গাগুলো ফাঁকা আছে, lacunae, this areas need intervention, তখন আমরা মাঠে নামি ইন্টারভেনশন করতে। This is user centred participatory research. আমরা শুধুমাত্র নিজে থেকে অবজেক্টিভলি কিছু বলি না, আমরা জিজ্ঞেস করি ওনাকে। যে কোনো প্রোডাক্ট, একটা ফোন, মোবাইল ফোন, অনেকদিন ধরে বলা হচ্ছে না এলডারলি ফোনে মোবাইল ফোন, একটাও কি বাজারে এখন স্টেবল হয়েছে? হয়নি। বড় বড় সায়েন্টিস্টরা কাজ করছে, বড় বড় স্টেক হোল্ডার, বড় বড় ভেন্ডাররা কাজ করছে, এত R&D fraternity কাজ করছে, এত টেকনোলজি এগিয়ে গেছে, বয়স্ক মানুষদের জন্য একটা ফোন তৈরি করা গেল না। কেন গেল না? তার কারণ আমি বসে রয়েছি, ধরুন আমি সায়েন্টিস্ট বসে রয়েছি R&Dতে, মাইক্রোসফটে বা ভোডাফোনে, আমি নিজে মনে করছি যে বয়স্ক মানুষের এইগুলো যদি ইন্টারফেস এইভাবে তৈরি করি তাহলে ওনার কাজে লাগবে, ওনার মনে হবে ঠিক আছে এটা করা যেতে পারে। আমি একবারও জিজ্ঞেস করছি না ওনাকে, যাদের জন্য তৈরি করছি তাকে জিজ্ঞেস করছি না, দাদা এটা ঠিক আছে, কাকু এটা ঠিক আছে, মেসোমশাই এটা ঠিক আছে কি, একবারও না। তাই জন্য কী হচ্ছে, যখন দেখা যাচ্ছে, সামান্য এক্সাম্পল দিচ্ছি, ব্যাংকে আগে ওই পাসবুকের জন্য অনেক কিছু টেপাটেপি করতে হতো, বড় বড় মেশিনটাতে বয়স্কদের অসুবিধা হতো। কী করা হলো তারপরে সমস্ত উড়ে উড়ে গেল, কিচ্ছু নেই, জাস্ট লাইট জ্বলছে, ঢুকে দিতে হবে, আপডেট হয়ে পাসবুক বেরিয়ে আসবে। এইবারে বয়স্কদের কি কোথায় টিপবো কিছু নেই তো, কোনো জায়গা কোথাও কিছু টেপার নেই।
বেশি হলে অসুবিধে, কম হলে অসুবিধে, মাঝামাঝি হলে সুবিধে। কিন্তু এই যে জিনিসগুলো, এই যে এত টাকা খরচা করে এই ধরনের জিনিস তৈরি হলো, আবার তৈরি হলো, আবার তৈরি হলো, এটা না করে যদি একবারে আমরা সংঘবদ্ধ হয়ে, যে উনি মেলবন্ধন বললেন, বিভিন্ন প্রজন্ম, শুধুমাত্র বয়স্করা না, তাদের পরে আগে ইন্টারজেনারেশনাল বন্ডিং মানে আন্তঃপ্রজন্ম সম্পর্ক, দাদু দিদিমা ঠাকুমা জেনারেশন, নাতি নাতনির জেনারেশন, এই দুইয়ের মধ্যে একটা দেখুন একদম একটা সুতোর মধ্যে একটা একদম একটা এন্ডে রয়েছে বয়স্করা, নিচের এন্ডে রয়েছে কি ইউথ ফ্র্যাটার্নিটি, যারা ইয়াং। আমি ওটা দড়িটা এবারে এরকম করে আস্তে আস্তে ঘুরিয়ে দিই, মিলিয়ে দিই, তাহলে কী হবে, পুরো ফুল সার্কেল কমপ্লিট হবে। এই ফুল সার্কেল মানে কি, আমরা দুই প্রজন্মের মধ্যে যখন একটা নেক্সাস, একটা বন্ডিং, একটা সলিডারিটি তৈরি করছি, তখন পুরো জেনারেশন চলে আসছে। যতগুলো জেনারেশন হয়, যতগুলো প্রজন্ম আছে, আমাদের ওটাকে লুপটা ক্লোজ করি, ওপরে আর নিচ থাকলে কিন্তু মাঝখানে শক্তি চলে আসবে। এইবারে কেন করতে চাইছি আমরা এটা, কী এমন হলো হঠাৎ করে যে 60 বছরের ওপরে বয়স্ক মানুষদের জন্য এত কিছু করতে হচ্ছে? মিনিস্ট্রি, প্রেসিডেন্সিয়াল অফিস এত এত টাকা দিয়ে, এত রিসোর্স খরচা করে, এত ইম্পর্টেন্স দিয়ে কেন করা হচ্ছে? লাইভ স্ট্রিমিং হচ্ছে এখান থেকে এনআইসি মিনিস্ট্রিতে, কেন, কী জন্য? পৃথিবীতে না একটা গ্লোবাল ফেনোমেনন চলছে এখন, মর্টালিটি রেট কমে যাচ্ছে, অনেক বেশি বছর মানুষ বাঁচছেন। তাহলে কী করছে মেডিকেল সায়েন্স বা টেকনোলজি? আমি 82 বছর বয়স আমার, ঠিক আছে, আমাকে আরও 8 বছর বাঁচিয়ে রাখা হলো, আমার বয়স হলো 90। মেডিকেল সায়েন্স এটা করছে, কিন্তু ওই 8 বছর আমি কী করলাম, কীভাবে থাকলাম, আমি কি গ্রেসফুলি থাকতে পারছি, ডিগনিফাইড ওয়েতে থাকতে পারছি, নাকি আমাকে ওই 8 বছর ধরে অলমোস্ট বেড রিডেন কারোর ওপর একটা ভরসা করে থাকতে হচ্ছে যে ওই কেয়ার গিভার আসবে, এটা করে দেবে, আমাকে বাথরুমে নিয়ে যাবে, ব্যাস। না, এইটা আমরা করবো না। এইখানেই তফাৎ হচ্ছে জেরন্টোলজির সাথে জেরিয়াট্রিক্স বা মেডিকেলটার। মেডিকেল সায়েন্স কী করে, সায়েন্স বিজ্ঞান কী করছে, নাম্বার অফ ইয়ার্স এক্সটেন্ড করে দিচ্ছে। What we do, জেরন্টোলজিস্টরা কী করে, ওই যে নাম্বারটা ইনক্রিজ করা হলো, ওই নাম্বারের মধ্যে কোয়ালিটি নিয়ে আসে, এনরিচ লাইফ। একে বলা হয় ageing with dignity, dignified ageing বা graceful ageing. WHO, World Health Organization, along with United Nations, প্রত্যেক বছর আইডিওপি, 1 অক্টোবরকে বলা হয় IDOP, International Day for Older Persons, একটা থিম দেয়। সেই থিমটা এবারে ছিল older persons as drivers of local and global action, our aspirations, our wellbeing and our rights. আগে এটা অবজেক্টিভলি দেখতাম আমরা, সেখানে সাবজেক্টিভে চলে গেলো। আওয়ার বলে আসছে, আওয়ার মানে কিন্তু আমরা নয়, ওনাদের কথা বলা হচ্ছে। কেন? পৃথিবীতে বাচ্চারা কম জন্মাচ্ছে, বয়স্ক লোকেরা বেশি বাঁচছে। তাহলে কী হলো, যেটা পিরামিড মতন ছিল পপুলেশন পিরামিড, যেখানে নিচটা অনেকটা বড় ছিল, বাচ্চারা জন্মাচ্ছে, ডাইভার্সিটি হচ্ছে, ওপরটা কম, যত পড়ে যাচ্ছি এক্সপেক্টেন্সি কমে যাচ্ছে, যত পড়ে যাচ্ছে তত পপুলেশন থিন হয়ে যাচ্ছে। এক্স্যাক্টলি উল্টোটা হচ্ছে এখন, একে বলে ইনভার্সন অফ পপুলেশন পিরামিড। পুরো পিরামিডটা উল্টে যাচ্ছে, পুরো 360 ডিগ্রি, সরি 180 ডিগ্রি। এই ঘুরে যাওয়া মানে, তার মানেটা কি, গ্লোবাল পপুলেশন যা আছে তার মধ্যে একটা মেজর পার্সেন্টেজ, মেজর গ্যামাট 60 বছরের উপরে সিনিয়র সিটিজেনদের রয়েছে। যত দিন যাবে আরও বেশি বাড়বে, আরও যত দিন যাবে আরও বেশি বাড়বে, তাহলে কী হবে? বয়স্ক মানুষদের যদি এরকম সংখ্যা বাড়তে থাকে, আমরা সবাই জানি একটা সার্টেন এজের পরে তার কেয়ার দরকার হয়, একজন কেয়ার গিভার, একজন কেয়ার অ্যানিমেটার, সিম্পল কম্প্যানিয়নশিপ দরকার হয়। অত পাওয়া যাচ্ছে না, ওই রিসোর্স নেই, শুধু আমাদের দেশে না, কোনো দেশেই পাওয়া যাচ্ছে না। তার মানে এটা কী হলো? একটা অদ্ভুত ব্যাপার হলো, triumph of medical science, triumph of public policy, যেহেতু মানুষ বেশি বছর বাঁচছে। আবার এটাই আবার একটা আশীর্বাদ না অভিশাপ হয়ে যাচ্ছে না, কারণ বেশি বছর যে বাঁচছে ওনাকে দেখবে কে? ওনাকে সেবা শুশ্রূষা যেগুলো দরকার হয় কে করবে? Here lies the master stroke. হ্যাঁ, 2002 সালে মাদ্রিদ, স্পেন, একটা ওয়ার্ল্ড সামিট হয়েছে জেরন্টোলজিতে, তাকে বলা হয় Madrid International Plan of Action. সেখানে বলা হলো এখনও এরপর থেকে যতগুলো গ্লোবাল এজিং পলিসি হবে তিনটে জিনিসের উপর দাঁড়িয়ে থাকবে শুধু, ঠিক আছে? তিনটে জিনিস কী কী? আমি একবারে বলছি, তিনটে এক করে বলছি, ঠিক আছে? তিনটে এক করে বলে যে দাঁড়ায় যে যেহেতু ওনাদের সংখ্যা অনেক বেড়ে গেছে, যে কোনো জায়গায় যদি কারো সংখ্যা যদি ডমিনেট করে কোনো গ্রুপ, তাহলে অবভিয়াসলি সেই জায়গার ডিসিশন মেকার, সেই জায়গাটা এগিয়ে নিয়ে যাওয়া তারাই করবে প্রথম। বয়স্ক মানুষদের সংখ্যা বাড়ছে, তার মানে কিন্তু তারা passive care giver, care receiver থাকবে না, তারা কী করবে? মাঠে নামবে, মাঠে নেমে তারা লিড করবে। এই প্রজেক্টটার নাম আমরা দিয়েছি টার্ন the tables. টেবিলটা পুরো ঘুরিয়ে দেওয়া হলো। আগে আমরা কী করতাম, উনি বয়স্ক করে বাবা একটুখানি প্রণাম করলাম, তারপর হাত ধরে নিয়ে গেলাম। আর উনি কি মনে করছেন যে আমি এখন কিছু করছি না, বাবা আমি তো বার্ডেন হয়ে গেছি একদম বোঝা না। এখন উনি বুঝছেন, ওনাকে বোঝানো হচ্ছে, আপনারাও তাই বোঝাবেন, আপনারাও তাই ছড়াবেন জিনিসটা যে আপনারাই 60+ আপনারা এগিয়ে নিয়ে যাবেন। You are the future of the future, future of the present, future of the young generation, future of our civilization. আপনারা সব কিছু করবেন, আপনারা ব্যাটন ক্যারি করবেন, আপনারা হাত ধরে নিয়ে যাবেন। এইবার হাত ধরে নিয়ে যেতে গেলে যেটুকু কেয়ার দরকার সেইটুকু কেয়ার আমরা প্রোভাইড করছি। তখন কি হলো, তখন মানুষ কিন্তু মনে করছে যে না, এটা আমি প্যাসিভলি আমি কেয়ার নিচ্ছি না, আমি কেয়ার নিচ্ছি তার কারণ যাতে করে সবাই সাথে আমি এগিয়ে নিয়ে যেতে পারি। যারা কেয়ার দিচ্ছে তারা ভাবছে না কিন্তু যে বাবা ভীষণ কঠিন কাজ, এ আবার কী কাজ, সারাদিন ধরে আমি বসে রয়েছি, একটা বুড়ো মানুষের বুড়ি মানুষের কথা শুনে যাচ্ছি। না, আমি তখন সেই মোটিভ নিয়ে কাজ করবো যে এনাকে যদি আমি একটুখানি কেয়ার করতে পারি, একটুখানি কেয়ার যদি করতে পারি, যাতে করে উনি এখান থেকে হাঁটতে পারেন, কলকাতা থেকে এই অবধি আসতে জাস্ট গাড়িতে আসতে পারেন, কয়েকটা কথা বলতে পারেন, এটা যদি করতে পারি তাহলে করে আমাদের মিশন ফুলফিলড হবে, our dream will be realized, our vision will come true. এইটাই আমাদের অ্যাকচুয়াল মোটো CMIG। এই যে হচ্ছে না, হ্যাঁ, এই যে নাচের যে প্রোগ্রামটা হলো, হঠাৎ করে একটা হেলথ অ্যান্ড ওয়েলনেসের মধ্যে এটা কীরকম করে চলে এলো। আমি আগেও বললাম হেলথ অ্যান্ড ওয়েলনেস, WHO বলছে হেলথ মানে কি? Health is not just an absence of disease, it is an overall state of mental, physical and social wellbeing.
তার মানে শুধু অ্যাবসেন্স অফ ডিজিজ না, একটা ভাইটালিটি থাকতে হবে, একটা স্পিরিট থাকতে হবে। সেই স্পিরিটটাকে মেনটেন করার জন্য একটুখানি তো বডি দরকার না। সায়েন্স সবসময় বলে, ডাক্তাররা দেবেন সবসময় বলতে থাকে যে সব কিছু আমরা ঠিক ঠিক করে দিতে পারি, কিন্তু পড়ে যাবেন না। এল্ডারলি ফল, আমাদের কতগুলো 2500 বোধহয় আমার সার্ভে রিপোর্ট আছে আমাদের কাছে। The major cause of morbidity in old age, মানে মানুষ মারা যাচ্ছে সবথেকে বেশি ওল্ড এজে অ্যাক্সিডেন্ট যদি হয়, ফল। এই ফলটা হলে যে কী হতে পারে, কোনটা ভাঙতে পারে, কোনটা ফ্র্যাকচার, কী হেমারেজ বোঝা যায় না। ফল হলো ফ্যাটাল। ওইখান দিয়ে আমরা শুরু করবো। ফল মানে কি, আমি বডি ব্যালেন্স রাখতে পারছি না। যদি বডি ব্যালেন্স রাখতে না পারি তাহলে মাথা কি ব্যালেন্সে থাকবে? থাকবে না। সব একসাথে রয়েছে না, আমরা আলাদা আলাদা করে মুন্ডু আলাদা এটা আলাদা নয়, সব একসাথে রয়েছে। তাই জন্য আমরা কিছু জাস্ট আমি একটা আমরা রিসার্চের মতন করছি, এক্সপেরিমেন্ট বলতে পারেন। আমরা দেখেছি যে যদি আমরা বয়স্ক মানুষ, যেমন ডে কেয়ার সেন্টার আছে, ঠিক আছে, সেখানে মার্জিনালাইজ মানুষরাই আসেন, মাসিমারা আসেন, যারা অসম্ভব অ্যাবিউজ বাড়িতে, মানে আজকে আমি আছি কালকে থাকবো কিনা কোনো ঠিক নেই, আমাকে লাথি মেরে বার করে দেবে। আজকে আমি খেতে পাচ্ছি দুপুরবেলা, সন্ধেবেলা, রাত্রিবেলা আমাকে আমার নিজের ছেলের বউ বলছে যে তুমি কেন শুধু রয়েছো এখানে, কেন খাবারটা করছো, তুমি না খেলে তো একটু কম খেলে কিছু অসুবিধে নেই, নাতনি তো তোমার নাতি খাক। এইরকম অবস্থায় তাদের, তারা যখন আসে আমাদের ডে কেয়ার সেন্টারে, তখন তাদের কি একটা ইনস্টেবিলিটি থাকে, মানে একটা ফগিনেস থাকে মাইন্ডের মধ্যে। তাদেরকে দিয়ে যদি আমরা local and global action drive করার চেষ্টা করি, তাদেরকে যদি বলি যে হ্যাঁ আপনারা সেলফ হেল্প গ্রুপ তৈরি করে নেবেন, এগুলো তৈরি করুন, ব্যাগ বিক্রি করুন, হয়ে যাবে, না, হয় না। It requires something else, something else. The reals is this one. অনেকে মিলে একসাথে হাতে হাত রেখে একটা সার্টেন রিদিমে, অন্যভাবে হাত এ করছে না, কিন্তু নাচ বলেও মনে হচ্ছে না, কিন্তু এন্টারটেনমেন্ট, একটা অদ্ভুত ধরনের শান্ত এন্টারটেনমেন্ট, লাফাঝাপি নেই, কোনো কিছু নেই, কিন্তু এর মধ্যে একটা টাচ আছে। The touch is a touch of spirituality. Spirituality মানে কী বলবো, সায়েন্টিফিক টার্মসে স্পিরিট বলতে এক, স্পিরিচুয়ালিটি বা ভগবান যদি ইনফাইনাইট হয়, ইনফাইনাইটে দুটো হতে পারে না, একটাই হতে পারে, ওটা হচ্ছে এক। এক নিয়ে আটজন, আমি আপনাকে বলে জিজ্ঞেস করছিলাম যে কেন এখানে আটজন, কেন এখানে সাতজন, এরকম যতজন রয়েছে তারা যেন একই ছন্দে, একই সূত্রে বাঁধা, একই nexus, underlying bond is the same. এই যে থেরাপিটা এটি করা হয়, আমরা দেখেছি করে কয়েকটা ট্রায়াল আমরা নিয়েছি, এখান থেকে আরও ডিটেলস আমরা নিতে পারবো, যে ওনাদের ফল প্রবাবিলিটি মানে লাইকলিহুড অফ ফলিং অনেকখানি কমছে। ডকুমেন্টারি এভিডেন্স, আমাদের দুটি তিনটি টেস্ট আছে, Berg balance, timed up and go, timed up and go and cognitive dual tasking. এই তিনটেই দেখা যাচ্ছে ভিজিবলি ইমপ্রুভমেন্ট হচ্ছে। ওনাদেরকে এক্সারসাইজ করতে বলা হচ্ছে, ওনারা একটা এন্টারটেনমেন্ট ভাবছেন, ওনারা ভাববেন এন্টারটেনমেন্ট। যেমন ধরুন ওই হাত হাত তুলে নাচে না, রাম কিছু কোথায়, মায়াপুর ইসকন, এগুলোতেও দেখা গেছে, আমরা করিয়ে দেখেছি, কাউকে কাউকে নিয়ে আসলে যখন করছি, ওনাদের মধ্যে কী আছে না, আমি এটা ভগবানের জন্য করছি, ঠাকুরের জন্য করছি, কোনো কিছুর জন্য করছি, যে সবাইকে একইভাবে দেখে, একই চোখে দেখে, তখন তারা নিজে থেকে করবে। আমাদের একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখলে আমি জানি না দেখানো যাবে কি না, ক্রিসমাসের সময় ক্রিসমাস ক্যারল গান হচ্ছে, সেই গানের সাথে আমাদের মাসিমারা নাচছেন।
ওনারা ইংরেজি বোঝেন না, ইংরেজি ছেড়ে দিন, ওনাদের বেসিক লিটারেরি স্কিল নেই। যে মাসিমা নাচতে পারছে না, ভেতরে বসে রয়েছেন, উনি হাত পা নাড়ছেন। এটা জোর করে করানো যায় না, এটা করানো যায় ওই একটা ইম্পেটাস দিয়ে যে there is something greater. আপনি এখন এই জায়গা দিয়ে এসছেন, এত অ্যাবিউজ, এত যন্ত্রণা সহ্য করে আপনি এই জায়গায় এসছেন, তার একটা মানে আছে। ওগুলো যদি না হতো আপনি এখানে আসতেন না। আপনি যদি এখন না আসতেন তাহলে আপনি সবাইকে এগিয়ে নিয়ে যেতে পারতেন না। এই যে গ্লোবাল পলিসি, যে এক হও, দুনিয়ার মজদুর এক হও আগে ছিল, এখন দুনিয়ার বয়স্ক মানুষ এক হও, এইটা হতো না। কজ এফেক্ট, তাহলে কী হলো, পাস্টে যে অ্যাবিউজগুলো ছিল বা এ ছিল তার মানে খুঁজে পেল ওরা। হিউম্যান বিংসরা মিনিং মেকার্স। আমরা যখন মানে খুঁজে পাই আমাদের কষ্টের সাফারিংয়ে, সাফারিং কমে যায় অনেকটা, 50%। তারপরেরটা আস্তে আস্তে কমছে, আস্তে আস্তে কমছে, ওই একই জায়গা দিয়ে, একই জায়গা দিয়ে, একই আইডিওলজি দিয়ে যে না, এরাই কিন্তু ড্রাইভ করবে আমাদেরকে, এদেরকে দিয়ে সব কিছু হবে, কিন্তু আমরা যেটুকু ওদের দরকার আমরা সেইটুকু করে দেবো। এমন নয় আমরা সবসময় হাত ধরে নিয়ে যাবো, যেরকম করে মা বাচ্চাকে চলতে শেখায়, সবসময় হাত ধরে থাকে না, মানে ছেড়ে দেয়, তাই তো? এইভাবে সিকিউরিটি নেভিগেশন সাইকেল করতে করতে আশা করা যাচ্ছে কিছু একটা হবে। আপনাদের সহযোগিতা দরকার, ছড়ানো দরকার।
লক্ষ্মণপুর গ্রাম পঞ্চায়েতে চলে এসেছি। এখানে আজকে একটা হেলথ ক্যাম্প আয়োজন করা হয়েছে। এখানকার যে মেন অর্গানাইজার পার্থ বোসের কাছে চলে এসেছি, ওনার মুখ থেকেই কিছু কথা শুনে নেব আজকের ক্যাম্প সম্পর্কে।
আমার নাম পার্থপ্রতিম ঘোষ। আমি ধীর তরফ থেকে বিসিন্দা গ্রামের এই লক্ষ্মণপুর গ্রামের যে পঞ্চায়েত, তাদের সাথে যোগাযোগ করে ভারত সরকারের সহযোগিতায় এবং CMIG, যারা মূলত 60 বছরের ঊর্ধ্বে বয়স্ক লোকেদের দেখাশোনার দায়িত্ব নেয় এবং ট্রাইবাল এলাকা যেহেতু এদের পরিষেবা পায় না, সেহেতু আমরা তাদেরকে, বয়স্ক লোকেদের, তাদেরকে বিনা পয়সার চিকিৎসা, মানে ডাক্তার দেখানো এবং ওষুধ বিলি করবার একটা আয়োজন করেছি। এখানকার গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং এখানকার স্থানীয় জননেতা জিতেন গড়াইয়ের সহযোগিতায় আমরা এটা মানে সফলভাবে করতে পেরেছি, মানুষের কাছে এই সেবাটা পৌঁছে দিতে পেরেছি।
মানুষের সাড়া কেমন দেখছেন? এখানে আদিবাসীদের মধ্যে কিরকম সাড়া পড়েছে,
এখন যারা এসেছে তারা সাঁওতাল নাচ করতে করতে ধামসা মাদল বাজিয়ে আশেপাশে সব গ্রামের লোকজন যতটা পেরেছে তারা সবাই মিলে যেভাবে উৎসাহ দেখিয়েছে, এগিয়ে এসেছে, তাতে আমাদের মনে হয় আমাদের প্রয়াস সার্থক।
এগিয়ে এসেছে? আর এখানে এত রোগীর ভিড় জমেছে, যেহেতু এখান থেকে ডাক্তার পরিষেবা এগুলো পাওয়া খুব কঠিন, হ্যাঁ, বিনা পয়সায়, তো সেটা সম্পর্কে মানে এরকম আরও এরকম শিবির অনুষ্ঠিত হোক, এইটার সম্পর্কে আপনি মানে দর্শক মানে আপনি আমাদের যারা ভিউয়ার্সদের কি বলতে চাইবেন?
বিনা পয়সায় দেওয়ার। না, আমি বলতে চাইছি যে বহু লোক খবরই রাখে না যে সিএমআইজি বলে একটা অর্গানাইজেশন আছে, যারা বয়স্ক লোকেদের জন্য অক্লান্ত কাজ করে দেবার চেষ্টা করছে সারা ভারত জুড়ে এবং সারা পশ্চিমবঙ্গ জুড়ে। এমন আমরা বিহারেও এই কাজের প্রসার এগিয়ে নিয়ে যেতে পারি। আমি সিএমআইজির একজন এক্সিকিউটিভ মেম্বার, তো সেই পরিকল্পনাটাকে বাস্তবায়িত করবার জন্য আমরা সবার সহযোগিতা আহ্বান করছি। আমরা যদি মানে সুযোগ পাই তাহলে আমরা এরকম আরও ইন্টেরিয়ারে গ্রামে গ্রামে গিয়ে আমরা এই পরিষেবাটা পৌঁছে দিতে পারবো।
চেষ্টা করবেন।
এবং এর জন্য প্রধান ধন্যবাদ কিন্তু সিএমআইজির।